ইতালিয়ান ভাষা শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আমি জয়নুল আবেদিন। আজ আপনাদেরকে যে বিষয়টি শেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে ইতালিয়ান ভাষায় 12 মাসের নাম। ইতালিয়ান ভাষার 12 মাসের নাম ইংরেজি ভাষার 12 মাসের নামের সঙ্গে অনেকাংশেই মিলে যায়। স্মরণ রাখার জন্য এই বিষয়টি সবসময় মনে রাখবেন। তো প্রথমেই যাওয়া যাক, ইংরেজির জানুয়ারি মাসকে ইতালিয়ান ভাষায় কি বলে? ইতালিয়ান 12 মাসের মধ্যে প্রথম মাস হচ্ছে জেন্নাইও। জেন্নাইও, জেন্নাইও। এটা ইংরেজির প্রথম মাস এবং ইতালির প্রথম মাস হুবহু প্রায় মিলে যাচ্ছে। এরপরে আসবে ইংরেজির দ্বিতীয় মাস ফেব্রুয়ারি, এটার সঙ্গে ইতালির দ্বিতীয় মাস কতটা মিল আছে দেখে নেই। এটা হচ্ছে ফেব্রাইও, ফেব্রাইও, ফেব্রাইও। এরপর মার্চ। মার্চ মাসকে কি বলে? মার্চ মাসকে বলে মার্সো, মার্সো, মার্সো। এরপর আসবে এপ্রিল। এপ্রিলকে কি বলে? আপ্রিলে, আপ্রিলে, আপ্রিলে। আপনারাও আমার সাথে সাথে চেষ্টা করবেন বলার। সাথে সাথে বললে আপনাদের কি হবে, পরবর্তীতে যখন একা একা বলবেন তখন আপনাদের আরো সহজ হবে। এরপরে মে, ইংরেজির মে মাসকে ইতালিয়ান ভাষায় কি বলে? মে হচ্ছে মাজ্জো, মাজ্জো। এটা একটু ব্যতিক্রম, এজন্য আমার সাথে সাথে আপনারাও চেষ্টা করুন। মাজ্জো, পরিষ্কার, মাজ্জো। এরপরে জুন। জুনকে ইতালিয়ানে বলে জুনিও, জুনিও, জুনিও।
আমি বারবার বলবো না আপনাদেরকে বলার জন্য, কিন্তু আপনারা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে এখনই চেষ্টা করুন, তাহলে দেখবেন পরবর্তীতে আপনাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। এরপরের মাসটা ইংরেজিতে কি বলে? জুলাই। জুলাইকে ইতালিয়ান ভাষায় কি বলে? লুলিও, লুলিও, লুলিও। এরপর আগস্ট। আগস্টকে ইতালিয়ান ভাষা বলে আগস্তো, আগস্তো, আগস্তো। ক্লিয়ার? এরপর সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসকে কি বলে? সেপ্টেম্বরে। আপনারা বলুন সেপ্টেম্বরে। সরি, একটু সাউন্ডটা অন্যরকম হয়ে গেছে, ভালো মতো লক্ষ্য করুন। সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে। ওকে, ক্লিয়ার? এরপরে আসবো অক্টোবর। অক্টোবরকে ইতালিয়ান ভাষায় কি বলে? অক্টোবরে, অক্টোবরে, অক্টোবরে। এরপর আসবে নভেম্বর। নভেম্বর মাসকে কি বলে? নভেম্বরকে বলে নভেম্বরে, নভেম্বরে, নভেম্বরে। ক্লিয়ার? নভেম্বরে। এরপরে সবশেষ ডিসেম্বর মাসকে কি বলে? ডিসেম্বর এটাকে বলে ডিচেম্বরে, ডিচেম্বরে। বলুন ডিচেম্বরে। ক্লিয়ার? তাহলে আমরা কি শিখলাম? ইতালিয়ান ভাষায় 12টি মাসের নাম। প্রায় সবগুলোই ইংরেজির সঙ্গে মিলে যায়, মাঝে দু একটি একটু অন্যরকম। আর সবগুলারই শেষে খেয়াল করবেন ব্রে, অতিরিক্ত ব্রে, এই কথাটা একটু যোগ করতে হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এখানেই। আগামীতে আরো সুন্দর সুন্দর প্রয়োজনীয় ভাষা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ইতালিয়ান ভাষায় আপনাদেরকে বিদায়। চাও চাও।